Bindiya Sarkar, Bindiya Sarkar.
বলো বাবা, কই তুমি তো বিন্দিয়াকে সমর্থন করছিলে। আমাদের মান সম্মান প্রতিপত্তি সবকিছু সবকিছু মাটিতে মিশিয়ে দিয়েছে এই বিন্দিয়া রানী। দেবী মায়ের সাজ খারাপ করেছো তো তুমি। নাও নিজে সাজো এবার।
আরে এটা কি করছোটা কি তুমি?
কি করছি আমি?
যেটা হয়েছে ভুলবশত হয়েছে হয়তো। আর তুমি চিন্তা করো না বাবা, তুমি কম্পিটিশন পরের বছর জিততে পারবে।
বাহ, কালকে ওর জন্য যদি তোমার চাকরি চলে যায়, তোমার উর্দিটা চলে যায়, তাহলে কি বলবে? ভুল হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, চিন্তা করবার কোনো কারণ নেই বাবা।
বিন্দিয়া, তোমার জন্য আমাদের সবার কত অসম্মান হলো বলো তো? ভালো করে একটা প্রদীপ জ্বালাতে পারলে না। এবার থেকে আমি বাড়ির কোনো কাজ তোমায় করতে দেব না। বাড়ির মন্দিরেও তুমি কখনো ঢুকবে না। যাও এখান থেকে। অভয়, আজ তুই কিচ্ছু বলবি না। আর এই যে অঞ্জু, এই প্রদীপ যেন না নেভে সেটা দেখার দায়িত্ব তোমার, মানে বাড়ির বড় বৌমার, বুঝেছ? কি যে করে না মেয়েটা, শুনতে পাচ্ছ না নাকি? আমি কি বললাম? যাও এখান থেকে। এখনো কেন দাঁড়িয়ে আছো? যাও, যাতে আরতি শুরু করা যায়।
হ্যাঁ মা।
শোনো না, আরতি শুরু করি?
ভগবান, তুমি আমাকে তোমার সেবা করার সুযোগ কেন দিলে না? তোমারও কি মনে হয় যে আমি অপরাধ করেছি? ওই লোকগুলোকে আমি বিষ দিয়ে মারতে চেয়েছি? তুমিও কি আমার উপরে রাগ করেছো? আমি এবার তোমার পুজো কি করে করব?
কেঁদো না বিন্দিয়া, মা তোমাকে ওখানে পুজো করতে দেয়নি, তাতে কি এসে গেল? তুমি ভগবানের পুজো এখানে তোমার ঘরেই করে ফেলো।
আচ্ছা, আপনি সত্যিই জানেন না যে ওড়নাটা কি করে পড়ল?
সত্যিই জানি না মানে? তোমার জন্যই তো পড়ে গেছে ভগবানের ওড়না। সবাই তো সেটাই বলছিল যখন আমি ওখানে গেলাম।
মানে ওড়না আপনার সামনে পড়েনি?
আরে বিন্দিয়া, আমি তো ওড়না জ্বলার পরে ওখানে এলাম, কেন জিজ্ঞেস করছো আমাকে সব?
এগুলো উনি কি বলছেন? অভয়বাবু তো ওখানেই ছিলেন, উনি তো ওড়নাটা আগুনে পুড়িয়ে দিলেন, আর এখন ওনার কিছু মনেই পড়ছে না। উনি তো বলছেন ওড়না পুড়ে যাওয়ার পর উনি এসেছেন। যদি অভয়বাবুর সাথে যা ঘটেছে ওনার সত্যিই কিছু মনে না থাকে, তাহলে কি হতে পারে? অভয়বাবু,
অভয় দাদা, এই দেখো না ইন্টারনেটে কী সব নিউজ বেরিয়েছে।
অস্থায়ী মুখ্যমন্ত্রী বিন্দিয়া ভরদ্বাজ নিজের বাড়িতে দেবী দুর্গার মূর্তির অপমান করেছেন। মায়ের ওড়নায় আগুন ধরে গেছে, পুজোর সামগ্রী জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আসুন আমরা দেখে নিই এই ব্যাপারে জনতার প্রতিক্রিয়া কি।
ধর্মকে অপমান করেছে যে মুখ্যমন্ত্রী, তাকে চাই না, চাই না।
চাই না, চাই না, চাই না, চাই না।
ধর্মকে অপমান করা বিন্দিয়া ভরদ্বাজকে চাই না, চাই না।
যেমনটা আপনারা দেখতে পেলেন, যে জনতা পূর্ববর্তী ঘটনার জেরে মুখ্যমন্ত্রীর ওপর রেগে আছেন, তাদের মনের রাগ আরো বেড়ে গেছে।
এটা ঠিক হয়নি। যে আগুন প্রথম থেকে জ্বলেই ছিল সেটা আরো জ্বলে উঠেছে। জয় হিন্দ স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ,
মা, তোমার যদি হয়ে যায় তাহলে আমি এবার পাটে পাই।
হ্যাঁ, আরে ওদিকে কি দেখছো? তাড়াতাড়ি পা টেপো, কোনো কাজে মন নেই। ভালো করে টেপো।
মা একটু শোনো না, আমি একটু পাটে পাই।
চুপ কর তো। হ্যাঁ বাবা, কি হয়েছে বল?
আমার তোমাদের সঙ্গে একটা জরুরি কথা আছে।
হ্যাঁ সরো, কি হয়েছে?
কমিশনার স্যারের ফোন এসেছিল। আমাদের সবার সতর্ক থাকার ভীষণ প্রয়োজন এখন। জনতা খুবই উত্তেজিত, কখনো যা ইচ্ছে করতে পারে। মা,
এখন কি হবে? আরে এক্ষুনি তো বড় খোকা দিল্লি চলে গেল। ভগবান না করুন ওর যদি কিছু হয়ে যায় তাহলে।
মা ওরকম বলো না, ওর কিচ্ছু হবে না, ও ঠিকভাবে ফিরে আসবে।
আরে মা, দাদা একদম ঠিক আছে, তুমি চিন্তা করো না।
তোরা কি বুঝবি, আমার তো খুব চিন্তা হচ্ছে। দাঁড়াও,
শাশুড়ি মা, আমি জানি যে আপনি আমার উপর রেগে আছেন, কিন্তু কিন্তু বাড়িতে কিছু গড়বড় আছে। অভয়বাবুর সাথেও।
চুপ করো। এতগুলো অঘটন ঘটালে তারপরেও শান্তি হলো না, এখন অভয়ের পিছনে পড়েছ। হাত জোড় করে বলছি, চুপ করো, কিছুদিনের জন্য মুখটা বন্ধ রাখো। তোমার জন্য পুরো পরিবারটা বিপদে পড়েছে।
কোনো কিছুই হবে না।
কোথা থেকে যে চলে আসে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই।
এইটা হবে, ওইটা হবে, উল্টে বৌমার জন্যই আমাদের পরিবারের অনেক সুবিধে হবে।
বাবা, আপনি তো বিশ্বাস করেন যে আমি যা করেছি জেনে বুঝে কিছু করিনি। আমি মানছি যে যা কিছু হয়েছে।
ঠিক হয়নি আমি জানি, কিন্তু আমি এবার তোমাকে এই সুযোগটা দিচ্ছি, পুরনো সব ভুলগুলোকে ঠিক করবা।
জুবিলির বাবা আবার কোন সুযোগের কথা বলছে? কি চলছে ওনার মাথায়?
বলুন বাবা, আপনি যা বলবেন আমি করব।
বিষয়টা কি হয়েছে জানো তো, আমাদের বহু ট্রাক বর্ডারে আটকে রয়েছে। তোমার একটা অর্ডারেই এই ট্রাকগুলো লখনৌতে পৌঁছে যাবে। খালি তুমি এই অর্ডারটাতে সাইন করে দাও। হ্যাঁ, আরে কি হলো বৌমা, কি চিন্তা করছো? তুমি তো এটা মানো না যে তোমার বিভিন্ন সমস্যার সময় আমি তোমাকে সঙ্গ দিয়েছি। এখন সময় চলে এসেছে তুমি আমাকে সঙ্গ দাও, তাই তো? বৌমা সাইন করো। নাও নাও নাও, সইটা করো।
তুমি এই পেপারে সই করবে না।
কিন্তু অভয়বাবু,
তুমি এখন যেতে পারো এখান থেকে। এই ড্রাগসগুলোকে সিএম স্যার lucknow থেকে বর্ডার পাস করতে বারণ করেছিল। যখন উনি বারণ করেছিলেন তখন নিশ্চয়ই কোনো কারণ আছে। যতক্ষণ ওই কারণটা না জানা যায়, বিন্দিয়া এই পেপারে কি কোনো পেপারেই না পড়ে সাইন করবে না।
বোকামি করো না অভয়। আরে আমাদের কোটি কোটি টাকার মাল ওই ট্রাকগুলোতে আটকে রয়েছে।
আর শুধু এই কারণেই বিন্দিয়া যদি কোনো ভুল পেপারে সই করে তাহলে ওর নামটা নষ্ট হয়ে যাবে বাবা। আর প্রথম থেকেই একটা ভুল বোঝাবুঝির জন্য গোটা জনতা ভীষণই উত্তেজিত। সরি বাবা, টাকা নষ্ট হলে সেটা আবার ইনকাম করা যায়, কিন্তু যদি নাম নষ্ট হয় সেটা তৈরি করা খুবই মুশকিলের। বিন্দিয়া পেপারে সই করবে না, করবে না, করবে না, করবে না।
অভয়,
কি বাবা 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 বাবা, এবার দেখো, বৌমাকে দিয়ে যে কোনো মূল্যেই এই কাগজপত্রে সই করিয়ে নেবার দায়িত্ব কিন্তু তোমার।
শোনো না,
মা, মা, আরে আমার কথাটা একটু।
চুপ কর না। অভয় এটা চাইছে না, তাহলে আমি কি করে সই করাবো?
আরে আরে আমি কি করব? আমি তো বুঝতে পারছি, বাবা বুঝতে পারছে না তো।
আরে চুপ কর না, চুপ কর।
আরে আমাকে
শখের করাত, এখন কি করে বোঝাই? কি করব এখন, আমি তো কিছুই বুঝতে পারছি না। অভয় এটা চাইছে না, বিন্দিয়াকে দিয়ে কি করে সই করাই? কি যে করি।
দিদি, আমি বলছি,
তপমা ওই লকেটটা কেন দেখাচ্ছে শাশুড়ি মাকে? ওটা তো অভয়বাবুর গলায় ছিল। তপমা নিশ্চয়ই কোনো চক্রান্ত করছে, কিন্তু কি করছে আমাকে সেটা জানতেই হবে।
অভয়কে তুই বশ করেছিলি, কিন্তু কেন?
আমার কাছে আর কোনো রাস্তা ছিল না দিদি।
এতে অভয়ের কোনো বিপদ হবে না তো? হ্যাঁ বল না।
এখানে না, আমার ঘরে গিয়ে কথা বলছি।
হুম।
এটা তো হলুদ।
বিন্দিয়া, এই দেখো ম্যাজিক, রান্নার হলুদ লাল হয়ে গেছে।
দিদি, হলুদ দিয়ে তো জাদু করা যায়, চুন জলে ডুবিয়ে রাখো কিংবা লেবু জলে, লাল তো হয়েই যাবে।
হ্যাঁ, আমিও জানতাম না, এবার জেনে গেছি।
মানে লেবু লাল হয়ে যাওয়াটা কোনো জাদু নয়, ওই ঘটিটার ভেসে থাকাটাও কোনো জাদু না। এই কোনো জিনিসই তো জাদুর নয়, কোনো না কোনো জিনিসের কোনো না কোনো কারণ আছে। মানে তপমা সবাইকে বোকা বানাচ্ছে। স স ম ময়কার হ ন সম সম্মোহন ব বয়ে একটা হস্যি দ বিদ্যা, মানে সম্মোহন বিদ্যা। এটা করে তো কাউকে নিজের বশীভূত করা হয়, কিন্তু তপমা কাকে নিজের বশে করতে চাইছেন?
অভয়কে নিয়ে ভাবনা আমারও আছে দিদি, মাসি হই আমি ওর। তোমার কি মনে হয় আমি ওর কোনো ক্ষতি হতে দেব? তুমি এখানে আমাকে কোনো দরকারি কাজের জন্যই ডেকেছিলে, আমি শুধু সেই দরকারি কাজটাই পূরণ করছি। এবার এটা বলো, যেটা তোমার স্বামী বলেছে সেটা করবে নাকি না?
যদি মানুষকে অনেকক্ষণ বশে রাখা যায় তাহলে সে পাগলও হয়ে যেতে পারে।